কালীপুজোর রাতে রক্তাক্ত কাণ্ড, আদিবাসী মহিলাকে পিটিয়ে খুন পাড়া থানার চাপুড়ি গ্রামে। পুরুলিয়া জেলার পাড়া থানার চাপুড়ি গ্রামে কালীপুজোর রাতে ঘটল চাঞ্চল্যকর খুনের ঘটনা। অভিযোগ, উঠোনে টেনে নিয়ে গিয়ে এক আদিবাসী মহিলাকে পিটিয়ে এবং কুপিয়ে খুন করা হয়। মৃতার নাম পদবী টুডু, বয়স আটত্রিশ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, কালীপুজোর রাতে কয়েকজন দুষ্কৃতী তাদের বাড়িতে ঢুকে স্বামীকে আটকে রেখে মহিলাকে বাইরে টেনে নিয়ে যায় এবং বেধড়ক মারধর করে খুন করে। ঘটনার খবর পেয়ে পাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, গ্রেপ্তার হওয়া তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কে বা কারা মূল অভিযুক্ত তা জানতে তদন্ত চলছে। এই ঘটনার পর গোটা এলাকায় নেমে এসেছে চাঞ্চল্যের ছায়া।
আমার দুটো কথা, আমার আমার বাচ্চাগুলো কে দেখবে স্যার?
না না, আইন হাতে আইন।
দেখুন না, আমি কে মানুষকে দেখবো বাচ্চাগুলো? মজুরি পাই, আমি খাটাইছি, আমাকে স্কুলে পড়াচ্ছি। হ্যাঁ, আমিও আমিও আমি ওরকে মার্ডার করবো, নাহলে তো ওরকে সাজা সাজা দিয়ে দেবো যাবজ্জীবন জেল। আমার এটা চাই, এটা এটাই চাই।
বলছি, এর আগেও কি আপনার স্ত্রীকে ওই ডাইন ফাইন বলতে আগেও?
আগেও বলেছে স্যার, ডাইন জন্য ঝগড়াটা ডাইন বলে বলেছে, শোনো না, লোককে বুঝাচ্ছে, ওরা ওরা বুঝছেই না, মানতেই না, মানে না।
এখানে
ওই মার্ডার হয়েছে, ওই জন্য এলো, মার্ডার হয়েছে ওই জন্য এলো।
কি দেখছেন আছে?
হুম।
আছে কি দেখলেন?
ওই তো মার্ডার দেখলি।
পুলিশ এসেছে?
হুম।
বাড়ির লোকজন তো দেখতে পাচ্ছে কাউকে?
কে জানে, ওটা তো আমি চিনতে পারছি না। আমার তো এখানে ঘরলে আমার ফুলের দিয়ে করবো।
স্যার, একটা বিষয়, আজকে যে ঘটনা দেখি যে কালকে রাত্রে যেটা হয়েছে, যে পাড়াতে যে ঘটনা, কি বলবেন স্যার?
পাড়াতে যে ঘটনা ঘটেছে তাদের তিনজনকে আমরা ইনিশিয়ালি অ্যারেস্ট করেছিলাম। ইনভেস্টিগেশন চলছে, কেস হয়েছে, আমরা দেখছি। Thank you.